সকালবেলা ফুলেরই সুন্দর লাগে বেশি। মামির মার বাড়ি কনে? ও, আজকেও ফুল ফুটছে দেখা যায়। হ্যাঁ।
না থাকলে নাই থাকলে হ্যাঁ, খাইতে যেটা ভালো লাগে হিড়ি করবে, তাই না?
হ্যাঁ।
একবার আনছিল, এখন কি করবি?
কালা মানিক, সার মানিক, সিন্ধি মানিক খাইবার নিছে। শীত লাগছে, শীত। পালং শাক কুয়াশা পড়ছে দেখে কেমন দেখা যায়। ষষ্ঠীবের একটা বাগুন ছিল, ফাইন বাগুনটা। রামজয় মামু খের নিয়েছে, আমাকে খের বিক্রি করছি, তাই নেবেন হয়েছে। মামি এসে মামা। এক গেল হয়েছে ওটা।
ভয় লাগে বাচ্চায়।
মা আবার দুই আনে পানছে। প্রিয় সুন্দর ফুল। বাট বাগুন কই ছোটবেলা আমরা বেগুন বানাইছি, টমেটো বানাইছি। সবুজে সবুজে ভরা। সিম তো একটাও ধরে না, গাছ হচ্ছে গর্বন। এই ফুলটা দে পাগলা মেলা দেয়, ধুতরা ফুল কয়। ভক্ত সাধুর পুকুর শুকিয়ে গেছে গারে। মাছ কি আজকে ধরবি নাকি?
সর্ষে ক্ষেত দেখ পারাইলাম, কত সুন্দর ফুল ফুটছে। বেশি দেরি হইব না, ফিরে মাঘ মাসে এ পড়বো। আমার প্রিয় বন্ধুরা, আমার সরিষা ক্ষেত দেখেন কত সুন্দর হয়েছে। আপনাকে আশীর্বাদের কৃপায় আমার সরিষা ক্ষেত মনে হয় ভালোই হয়েছে, ভগবানে আশীর্বাদ করছে। আমার ভিডিওটা দেখেন। নদীর জল ঝিকিমিকি হয়েছে, কত সুন্দর। বংশাই নদী কয়ডারে। নদীর কাছার উঠন যায় না, কাছার আছে। গাছটা দেখেন সর্ষে গাছের কি শক্তিমান। নৌকা ডাইকাতেছে ভক্ত। এটা কয় বাঁধাকপি, ওই বাড়ি কাকু বুনছে বাঁধাকপি। আমাকে খেতে যে বইতা হাগ হয়েছে, বইতা হাক কয় কতই, নেটা পাটা শাক কয়। মোবাইলও স্টপ করে, বেশি রোদের তাপ হইলে স্টপ করে জায়গা মোবাইল। ভক্ত যে কি করব, কি করবি ওরা দেবা ফে।
মাছ মারুম।
ও আমি যাম না,
নও।
মই দেখি গে। ভক্ত মাছ মারবার যাবেন সে যাইলে মাঝি। ওই যে ভক্ত পাগারে নামছে, ওই যে জেঠা মাছ জল দিবেন সে দেখা যায় আলি বিস্তাই। এখন ভক্ত এখন খেওয়ান দিব, খেওয়ান দিয়ে যে কি মাছ পাইব। আপনারা আমার সাথে থাকেন বন্ধুরা, মাছ মারাটা দেখেন।
বড় বড় হয়েছে তো সেটা নিয়ে আসুন।
বুঝছে না দেখা
আই উঠছে।
নিয়ে আইম কি
বালতিন কি দে।
বাল তো নেই খালি।
পানা ফুল হন্তরি আছিল। ভক্ত আজকে কি মাছ মারবো? মাছ কি আমাকে ভাগ্যে আছে তাই।
এটা পুঁটি দেখি খালি। আরে।
হ্যাঁ।
দুইটা পুঁটি এই যে।
ও।
এই রে।
ওই যে মাছ। নৌকাটা জলে বাসে দিয়ালি না?
হুম।
ভালো হয়েছে। ভক্ত মাছ মাইরে পড়লো। ভক্ত আবার যেমনি নামলো। মাছ মাইরে আবার ওই আলি বিস্তায় নামলো। আলি ফেলার নাগে। ওই যে। নগে নগে একটু করতা। কি মাছ রে উনে? আছে। তো মেয়েরা নিয়ে আয়। মাছটি কুইটা নই আবার। এই যে মাছ, টাহি মাছ। কোন দেশে জানি ষাটি মাছ খায়, ষাটি। ভক্ত এই যে মেয়েরা নিয়ে এলো মাছ।
মায় তেল টেল দিয়ে দিল, মাছ সম্বার দিব, তাই মাছ ই করবানছে, রেডি করবানছে।
আসাল কনে আইলো কনে, আবার ওখানে যাইব কনে দেখো। তো একদম খালে আসাল বিলে আসাল কুইটে আবার করে তো দিয়ে হালাইলাম।
কি কর নাকি কথা বল।
মাছ ভাজাটা হয়ে গেছে কেন আমি হালাই সোমবারটা দিয়ে দিই, তেল দেখা পড়ছে। টকের তরকারি রান্না করবো আজকে। লবণ টবণ দিয়ে দিই, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়ে। তরকারি অল্প অল্প করে খান নাগে, অনেক সংসারের অবস্থা তো ভালো না তেমন, কম কম করে খান লাগবো।
রে মানব তরি যাই গো ডুবে, দিনে দিনে দিন ফুরাইয়া গেল। আমার এই যে দেহ উবুডুবু হয়ে ডুবে গেল। কেবা নারী কেবা পুরুষ একই ভিন্ন হয়ে গেল। দিনে দিনে দিন ফুরাইয়া গেল। আমার মানব তরি বিভোর হয়ে যায় গো ডুবে। মানব তরি গনার দিন বিভোর হয়ে যাই গো ফুরায়ে। আমার না কর্ম দোষে বাপ মাই দিল বনবাসে, কেউ নাই আমায় ফিরে তালাশে।
করে। আমারও না কর্ম দোষে বাপ মায় দিল দূর দেশে, কেউ নাই আমায় তালাশ করে নিবে। আমারও না কর্ম দোষে বাপ মায় দিল দূর দেশে। করছে দিই।
সুন্দর হয়েছে।
দিলাম আমি শুটকি দিয়ে দিলাম, আমি শুটকি দিয়ে দিলাম, যে মাছটি দিব ওখানে,
ঠান্ডা লাগছে দেখে না, তাহলে একটু ভালো হইতো।
মাছটিও দিয়ে দিলাম।
বুকে ঠান্ডা লাগছে দেখে তাহলে এটা সুন্দর উত্তর যেটুকু
গান পারস না তুই?
বনবাসে কেউ নাই আমায় তালাশ করে।
রান্না করতে হলাম
একটু পিটালু দিলি না,
এই
এতে এ জাল শিকলা না যে সুন্দর হইল। এই যে কালকে যে খাইবে, এই যে ভার হইল, এই রানলে এই যে সকালে এই যে চলবি। কালকে তোর দাদার এই যে বের করে নিবি, সোট আজকে ধুয়ে দিচ্ছি, একটু বারিন্দাই
তরতাজা মাছ, বেগুন তরতাজা, গরম গরম রান্না হয়ে গেল। যা দিয়ে দিই,
মেঘ করে।
মরচের গুঁড়া দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
150 টাকা এখানে 300 তার জন্য ঢাকা নিয়ে
খুব ফুলাইছে, ফুল যে ধরছে ঝাক্কাস, এর চেয়ে বেশি আর ফুল কখনো ধরে নাই।
কি হয়েছে উত্তর পাড়া দেখলাম এত সুন্দর ফুল হয়েছে গুল গুবাগি কি ফ্যান ফুল।
এই যে দেখেন বন্ধুরা, ফুল ধরছে।
এরে না ব্যস্ত পূজার মধ্যে ফুলের অভাব থাকতো না।
বাবার দিকে।
শাকটা ভাজা হয়ে গেছে গা।
তোর বাপের এমনি আবার তোর বাপের আমি আগে খাইয়ে নই, তার আমি পরে।
গুলো
শাক আজকে ভালো হয়েছে সবজি,
আসেন বন্ধুরা, খাওয়া দাওয়া করে নই দুপুরের খাবার।
সবজিটা তরকারি এদিকে দিও, এমনি এমনি অসুবিধা নেই।
প্লেট দেও কেমন দিই।
হ্যাঁ।
পোলা হলে শুনে আজকে বের বাড়ি বাজারে মাছ কপি টপি বেছে।
ঝোল খাইতে বড় স্বাদ। আমার খাওয়া দাওয়া শেষ হলো। আজকে ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্তই রইলো।